যে ঘুমটা টেনে জাহান মঞ্জিলে প্রবেশ করলেই রবিন সিদ্দিকীর স্ত্রী হওয়া যায় না। বেগম মমতাজ জাহান, এই জাহান মঞ্জিলে আমি আমার মায়ের অধিকার তোমার কাছ থেকে আদায় করবই করব।
নব্বই দশকের তুমুল জনপ্রিয় নায়ক সালমান শাহ। মাত্র চার বছরের ক্যারিয়ারে এই নায়ক রেখে গেছেন সাতাশটি চলচ্চিত্র এবং অগণিত ভক্ত। তাকে বলা হতো bangla চলচ্চিত্র জগতের রাজপুত্র। স্বপ্নের নায়ক নেই, দুই যুগ পেরিয়ে গেছে, তবুও এখনও তার আকাশচুম্বী জনপ্রিয়তা এবং আবেদন। এখনও টিভির পর্দায় তার সিনেমা প্রচার হলে দর্শক আগ্রহ নিয়ে দেখেন। বর্তমানে তিনি বেঁচে থাকলে হয়তো bangla চলচ্চিত্র সমৃদ্ধ হতো আরও বহু সুপারহিট সিনেমায়। আজ বৃহস্পতিবার উনিশ সেপ্টেম্বর সেই ক্ষণজন্মা নায়কের জন্মদিন। উনিশশো একাত্তর সালের আজকের এই দিনে সিলেটের জকিগঞ্জ উপজেলায় জন্মগ্রহণ করেন এই নায়ক। পিতা কমরুদ্দিন চৌধুরী ও মাতা নীলা চৌধুরীর বড় ছেলে শাহরিয়ার চৌধুরী ইমন সালমান শাহ হয়েছিলেন উনিশশো তিরানব্বই সালে কেয়ামত থেকে কেয়ামত সিনেমায় অভিনয় করতে গিয়ে। ঢাকায় সিনেমার নায়ক হওয়ার আগে সালমান শাহর ক্যারিয়ার শুরু হয়েছিল টেলিভিশন নাটক দিয়ে। উনিশশো পঁচাশি সালে বিটিভির আকাশ ছোঁয়া নাটকের মাধ্যমে অভিনয়ে যাত্রা শুরু করেন এই তুমুল জনপ্রিয় নায়ক। এরপর অভিনয় করেছেন দেয়াল, সব পাখি ঘরে ফেরে, সৈকতে সারস, নয়ন এবং সবশেষ স্বপ্নের পৃথিবী নাটকে। কেয়ামত থেকে কেয়ামত সিনেমায় অভিনয়ের পর আর পেছনে তাকাতে হয়নি সালমান শাহকে। রূপালী পর্দায় অভিষেকের পর খুব শিগগিরই সালমান শাহ হয়ে উঠেছিলেন কোটি তরুণ তরুণীর স্বপ্নের নায়ক। চার বছরের ক্যারিয়ারে মাত্র সাতাশ সিনেমায় অভিনয় করে পেয়েছেন আকাশ সমান জনপ্রিয়তা। সালমান শাহর সঙ্গে চিত্রনায়িকা শাবনূরের জুটি ছিল সবচেয়ে বেশি জনপ্রিয়। bangla চলচ্চিত্রের ইতিহাসে তাদেরকে সবচেয়ে সেরা জুটিও বলেন অনেকে। একসঙ্গে চোদ্দটি ছবি করেছিলেন তারা, প্রতিটি সুপারহিট। তার অভিনীত ছবিগুলোর মধ্যে অন্যতম অন্তরে অন্তরে, সুজন সখী, স্বপ্নের নায়ক, স্বপ্নের ঠিকানা, চাওয়া থেকে পাওয়া, জীবন সংসার, প্রেম প্রিয়াসী, সত্যের মৃত্যু নেই, মায়ের অধিকার, এই ঘর এই সংসার, তোমাকে চাই, আনন্দ অশ্রু, বুকের ভেতর আগুন ইত্যাদি।